হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার? আজকে আমরা insaaf movie review নিয়ে আসলাম। ইনসাফ সিনেমা, এই সিনেমাটা এমন একটা গল্প নিয়ে তৈরি যেখানে ইউসুফ নামে একজন সন্ত্রাস ছিল। কোনো একটা কারণে লাস্ট পাঁচ বছর তাকে আর খুঁজে পাওয়া যাচ্ছে না। পাঁচ বছর পরে ইউসুফ আবার ফিরে এসেছে। সে ফিরে এসে মার্ডার করছে। সে সাধারণ কোনো গ্যাংস্টার না। যদি ইউসুফের কথা বলি, ইউসুফ হচ্ছে এমন একজন গ্যাংস্টার যে মানুষকে মার্ডার করে এবং মার্ডার শেষে দুধ দিয়ে গোসল করে। এরকম একজন সন্ত্রাস আবার ফিরে এসেছে। এখন যার কোনো হদিস ছিল না, সে বেঁচে আছে না মারা গেছে কেউ জানতো না, হুট করে পাঁচ বছর পরে ফিরে এসেছে। এটা নিয়ে একটা রহস্য তৈরি হয়েছে। আসলে কি ইউসুফ ফিরে এসেছে নাকি ইউসুফের মতো করে অন্য কেউ ফিরে এসেছে? মূলত এই গল্পের বেসিসেই কিন্তু এই মুভিটা তৈরি করা। ইনসাফ এই সিনেমাটায় অভিনয় করেছে mosharraf karim, Shariful Razz এবং tasnia farin। Tasnia ফারিনের কিন্তু এর আগে একটা মুভি করেছিল, বাট এইটা তার প্রথম কমার্শিয়াল মুভি। এই সিনেমায় কিন্তু প্রচুর পরিমাণে অ্যাকশন সিন ছিল, কারণ আমরা প্রথমে কিন্তু ট্রেইলারও দেখেছিলাম যে এইটা কোনো ওয়েব সিরিজ না, এটা হচ্ছে একটা মুভি, সুতরাং কোনো বিল্ড আপ হবে না, ডাইরেক্ট অ্যাকশন হবে। সুতরাং পুরো সিনেমা জুড়ে কিন্তু পুরো অ্যাকশন ছিল, দম দামাদার মাসালা ছিল, অ্যাকশনে ভরপুর। যারা অ্যাকশন মুভি দেখতে চান তারা কিন্তু এই মুভিটা দেখতে পারেন। এই মুভিতে প্রচুর অ্যাকশন সিন আছে এবং অ্যাকশন সিনগুলোতে যে কাজগুলো করছে খুবই ভালো মানুষ করছে, বাট কয়েকটা ভিএফএক্স ছিল যে ভিএফএক্স গুলো আসলে অনেক সস্তা ভিএফএক্স মনে হয়েছে। এবার আসা যাক সিনেমাটার কালার নিয়ে। যথেষ্ট সুন্দর কালার, ডার্ক ভাইব নিয়ে এই ছবিটা তৈরি করা হয়েছে। একটু ডার্ক মুড ছিল, বাট কালার কম্বিনেশন যথেষ্ট ভালো ছিল। পাশাপাশি এই সিনেমার যে সিনেমাটোগ্রাফি, আপনাকে একটা কমার্শিয়াল মুভির যে সিনেমাটোগ্রাফি থাকে এইটা দেখলে পরে আপনি বুঝতে পারবেন তারা যে বিভিন্ন অ্যাঙ্গেল থেকে ক্যামেরাগুলো শুট নিয়েছে, বিশেষ করে ওয়াইড অ্যাঙ্গেলের যে লেন্স নিয়ে তারা যে শুটগুলো নিয়েছে, ভাই মাথা নষ্ট করা সিন। আপনি দেখলে জাস্ট অবাক হবেন, আপনার কাছে মনে হবে যে আসলে বাংলা সিনেমা কিন্তু ডে বাই ডে তাদের সিনেমাটোগ্রাফিতে অনেক বেশি উন্নতি করছে। এবার আসা যাক এই সিনেমার অভিনয় নিয়ে। এই সিনেমাতে অভিনয় করেছে mosharraf karim, যথেষ্ট ভালো অভিনয় করেছে। পাশাপাশি অভিনয় করেছে কিন্তু tasnia farin এবং Shariful Razz. Shariful Razz তার সেরাটা দিয়েছে এই মুভিতে। Shariful Razz এমনিতে ভালো অভিনয় করে, আমিও মনে করছিলাম যে Shariful Razz আসলে ভালো অভিনয় করবে, বাট এত ভালো অভিনয় করবে ভাই, এত ভালো অভিনয় করবে Shariful Razz, সেটা আসলে কল্পনা করতে পারিনি। এবং সাকিব খানের পরবর্তীতে যদি কেউ ভালো অভিনয় করে তাহলে এই Shariful Razz, এই ছেলেটা বাংলাদেশ ইন্ডাস্ট্রিতে ভালো কিছু করবে। Shariful Razz কিন্তু অভিনয় করেছিল ইউসুফ চরিত্রে একজন গ্যাংস্টারের রোলে, এবং সেখানে সে খুব ভালো অভিনয় করছে। বাট এইখানে tasnia farin তার যে রোলটা ছিল, হ্যাঁ সে খুবই ভালো অভিনয় করছে। তার নতুন মুভি হিসাবে, একজন নতুন নায়িকা হিসাবে, কমার্শিয়াল মুভি হিসাবে সে যে অভিনয়টা করছে অবশ্যই অভিনয়ের প্রশংসা করতে হয়, বাট তার যে ক্যারেক্টার ছিল ভাই খুবই বিরক্তিকর। তার যে ক্যারেক্টারটা লেখা হয়েছে এটা আসলে একদমই আমার কাছে ভালো লাগে নাই, আপনাদের কাছে লাগবে কিনা আমি জানি না, বাট যদি আমি বলতে যাই তাহলে তো স্পয়লার হয়ে যাবে, বেশি কিছু বলতে পারবো না। তবে এতটুকু বলতে পারি যে তার ক্যারেক্টার আসলে আশাজনক বা তার যে ক্যারেক্টারের যে গল্পটা লেখা হয়েছে সেটা সন্তোষজনক ছিল না। এরপরে আসা যাক mosharraf karim. mosharraf karim বাংলা ইন্ডাস্ট্রিতে যতগুলো অভিনেতা আছে তাদের মধ্যে অন্যতম একজন অভিনেতা। যদি আপনি সেরা পাঁচ জনের কথা ভাবেন তাহলে অবশ্যই মোশাররফ করিমকে দুই থেকে তিন নম্বরে রাখবে না। এবং এই সিনেমাতেও মোশাররফ করিমের যে ক্যারেক্টার ছিল, মূলত আমার মনে হয়েছে যে মোশাররফ করিমকে এমন জায়গায় তারা রাখছে যে একটা গল্প লেখা হয়েছে যে গল্পতে মিলাইতে পারতেছে না, কোনো জায়গায় মিসিং আছে। এই মিসিং গুলো, এই পটগুলো পূরণ করার জন্য আসলে মোশাররফ করিমকে তারা ইউজ করছে। মোশাররফ করিমের যে ক্যারেক্টার ছিল এটা যদি প্রপার ইউজ করতে পারতো তাহলে অবশ্যই মোশাররফ করিমের এখানে ভালো একটা ইমপ্যাক্ট ফেলতো। বাট মোশাররফ করিমের অভিনয় ভালো ছিল, কিন্তু মোশাররফ করিমরে যেভাবে ইউজ করছে আসলে আরো ভালোভাবে ইউজ করা যেত। মূলত এই মুভিটাই অনেক বেশি বিল্ড আপ করে ফেলছে দ্রুত, কোনো ক্যারেক্টারে সার্ভাইভ করতে দেয়নি। কোনো ক্যারেক্টার একটা সমস্যার মধ্যে পড়ছে, সেই সমস্যা দুই মিনিটের মধ্যে সলভ হয়ে যাইতেছে। এত ফাস্ট সলভ হইতেছে যে আপনি তাদের ইমোশন কানেক্ট করতে পারবেন না, আপনি তাদের হ্যাপিনেস কানেক্ট করতে পারবেন না, তাদের অভিনয়ের যে দক্ষতা এগুলো কানেক্ট করতে আপনার একটু সমস্যা হবে। প্রতিটা সময় এত দ্রুত যাচ্ছিল, একটা ট্রানজাকশন এত তাড়াতাড়ি যাচ্ছিল যে এই দেখলেন আপনি দুই বছর হয়েছে, আবার দেখলেন চার বছর হয়ে গেছে, আবার দেখলেন ছয় মাস হয়ে গেছে, আবার দেখলেন তিন বছর হয়ে গেছে। মানে এত দ্রুত ট্রানজাকশন গুলো হচ্ছিল যে মুভি কোথা থেকে কোথায় যাইতেছে আপনি এটা ধরার আগে দেখবেন যে মুভি শেষ হয়ে গেছে। আমার মনে হয় এখানে পরিচালকের অবশ্যই উচিত ছিল প্রত্যেকটা ক্যারেক্টারকে বিল্ড আপ হওয়া, তারা একটা সমস্যার মধ্যে পড়ছে তাদেরকে কিছুক্ষণ সার্ভাইভ করতে দেয়া, তারপর তারা এই সমস্যাটাকে সমাধান করবে। এরকম যদি গল্পটা আসতো তাহলে ভালো হতো, বাট এইখানে এরকম কিছু হয় নাই, খুব দ্রুত করে ফেলছে, যেই কারণে স্ক্রিন টাইম অনেক ফাস্ট ছিল। উম আপনার কাছে গল্পটা আসলে বুঝতেও সমস্যা হবে, প্লাস পাশাপাশি গল্পটা খুব বেশি একটা ভালো লেখা হয়েছে এরকম না, গল্পটাই সমস্যা আছে। এই মুভির সবকিছু যেমন তেমন, হিস্টোরিটা লেখাটা খুবই বাজে ছিল, গল্পটা আরেকটু সুন্দর করতে পারতো। এবং এই সিনেমাতে তিনটা গান আছে, তিনটা গানই মোটামুটি ভালো, এভারেজ ভালো। বাট এই সিনেমার যে টাইটেল ট্র্যাক গানটা, ওই গানটা আমার কাছে খুব ভালো লাগছে, যে দুনিয়ার মজলুম এক হও, এরকম একটা গান আছে, আহ সো খুব ভালো লাগছে এই গানটা। এই গানটা আপনি শুনলে অবশ্যই ভালো লাগবে, বিশেষ করে হলে যখন শুনবেন, বড় স্ক্রিনে দেখবেন, তখন আরো বেশি ভালো লাগবে। এবং এই সিনেমার যে ব্যাকগ্রাউন্ড মিউজিক গুলো ছিল, ব্যাকগ্রাউন্ড মিউজিক গুলো ভালো ছিল, বাট কিছু কিছু মিউজিক আবার খুব ভালো ইউজ করতে পারেনি। বিশেষ করে তারা যখন অ্যাকশন সিন গুলোতে যাচ্ছিল তখন ওই যে রা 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 একটা মিউজিক আছে না, ওই মিউজিকটা খুবই ভালো ছিল। ব্যাকগ্রাউন্ডে যখন বাজতেছিল বেশ ভালো লাগতেছিল।
বাট যখন ইমোশনাল সিনগুলো আসে তখন যে ব্যাকগ্রাউন্ড সংগুলো ইউজ করছে বা ব্যাকগ্রাউন্ড সাউন্ডগুলো ইউজ করছে ওইগুলো খুব বেশি একটা ইমোশনাল আপনাকে হিট করতে পারবে না। একটা সিনেমার কাহিনী যতটা ইমোশনাল হয় এটাকে ব্যাকগ্রাউন্ড সাউন্ড দিয়ে কিন্তু আরো বেশি ইমোশনাল করে ফেলে, কিন্তু এই কাজটা করতে পারে নাই। বিশেষ করে আপনি বরবাদ দেখেন, আপনি যদি সুড়ঙ্গ মুভি দেখেন বা তাণ্ডব মুভি দেখেন, সেইখানে যে ব্যাকগ্রাউন্ড মিউজিকগুলো ছিল আর এটার যে ব্যাকগ্রাউন্ড মিউজিক, আকাশ পাতাল পার্থক্য ভাই। আমার মনে হয় Raihan Rafi background music use করাতে বাংলাদেশের ভিতরে নাম্বার ওয়ান। সঞ্জয় সাহেবের আরো উচিত ছিল যে ব্যাকগ্রাউন্ড একটু ভালো মিউজিক ইউজ করার জন্য। এবং এই সিনেমার কিন্তু বেশ ভালো কিছু ডায়লগ ছিল, বিশেষ করে মোশাররফ করিমের যে ডায়লগটা আছে, আমি মানুষ মারি না অমানুষ মারি, এই ডায়লগটা খুবই ভালো লাগবে আপনার কাছে। পাশাপাশি শরীফুল রাজের কিছু ডায়লগ আছে, তাসনিয়া ফারিনেরও কিছু ডায়লগ আছে যেগুলো ভাল লাগে, মোটামুটি ডায়লগগুলো ভালো ছিল। বাট এভারেজ তাদের যে কথোপকথন ছিল সেইখানে কিছুটা গ্যাপ লক্ষ্য করা যায়। তো এবার আসা যাক এই সিনেমার লাস্ট পার্ট এন্ডিং নিয়ে। এন্ডিংটা অ্যাভারেজ ছিল, বিলো এভারেজ, খুব বেশি একটা ভালো করতে পারে নাই পুরো সিনেমাটা, কারণ পুরো সিনেমাতেই সবকিছু যেমন তেমন কালার ভালো ছিল, ব্যাকগ্রাউন্ড মিউজিকে আপনি সন্তুষ্ট হতে পারবেন না, কিছু কিছু মিউজিক ভালো ছিল, কিছু কিছু মিউজিক খুব বেশি একটা ভালো হয় নাই, কিন্তু কালার এবং এই সিনেমার যে শ্যুটগুলো নিছে এই শ্যুটগুলো অনেক ভালো ছিল, বিশেষ করে ওয়াইড অ্যাঙ্গেল লেন্সের যে শ্যুটগুলো ছিল। সুতরাং সিনেমাটোগ্রাফি আপনি একটা ভালো মার্ক দিতে পারবেন, বাট আপনি এটার ব্যাকগ্রাউন্ড মিউজিককে বা এটার গল্পকে আপনি খুব ভালো মার্ক দিতে পারবেন না। তো আমরা যদি এই মুভিটাকে রেটিং করতে যাই তাহলে দশের ভিতরে সিনেমাটা আসলে কত পাওয়ার যোগ্য, দশের ভিতরে আমার মনে হয় এই সিনেমাটা সর্বোচ্চ গেলে পাঁচ পাবে। বাট আপনি যদি অ্যাভারেজ অন্যান্য বাংলা সিনেমার কথা ভাবেন, যদি তাণ্ডব বাদ দেন, কারণ তাণ্ডব সিনেমাটা এই ঈদের সব থেকে বেস্ট সিনেমা, আর তাণ্ডব বাদে অন্যান্য মুভিগুলোর কথা বলেন তাহলে এই সিনেমাটা বেশ ভালো পজিশনে থাকবে। বিশেষ করে তাণ্ডবের পরেই এই সিনেমাটা থাকতে পারে, অথবা নীলচক্র, এই দুটার মধ্যে একটা ক্ল্যাশ হবে নীলচক্র এবং তাণ্ডবের মধ্যে। বাট তাণ্ডব তো আলাদা লেভেলের, এবং এই সিনেমাটা কমার্শিয়াল মুভি হিসাবে বাংলা ইন্ডাস্ট্রিতে ঠিকঠাক আছে, তবে এর থেকেও ভালো করতে পারতো যদি গল্পটা সুন্দর হতো তাহলে এই সিনেমাটায় আমি দশের ভিতরে সাত দিতাম, কারণ এই সিনেমার গল্পটা খুবই উইক ছিল। আশা করি সবাই ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে। আর এই সিনেমাটা কে কে হলে যেয়ে দেখতে চান অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। যারা এখন পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব our channel, আমাদের একটা নতুন চ্যানেল, আপনারা সাবস্ক্রাইব করলে আমরা নতুন নতুন ভিডিও নিয়ে আসতে পারবো, আমাদের ইন্সপিরেশন বাড়বে। আশা করি সবাই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।